হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকায় আসছি পেরিরহাটের। এখানে সুন্দর মনোরম পরিবেশ দেখার জন্য মানে ঘুরতেছি। এই যে এখানে আমার সাথে এই যে কারিম ভাই ছবি উঠাচ্ছে, এই যে পাশেই মিম আছে, তারা এখন ছবি উঠানো নিয়ে ব্যস্ত। আমি এই যে এখন এই ভিউটা একটু দেখেন কত সুন্দর লাগতেছে, মনোরম পরিবেশ। আসলে গ্রামের পরিবেশ কেমন এটা না দেখলে বুঝবেন না। তো অস্থির একটা সুন্দর, কি বলবো, সেই সুপার একটা পরিবেশে আমরা এখন বর্তমানে আছি। তো গ্রামের পরিবেশ যদিও বরাবরই সুন্দর, কিন্তু এই জায়গাটা একটু বেশি সুন্দর। এখানে যদি আপনারা ঘুরতে আসতে চান তো এ লোকেশন হচ্ছে যে পেরিরহাট, ঐতিহ্যবাহী পেরিরহাট থেকে একটু 5 মাইল রোড, একটু সামনে আসলেই এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।